আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। শেষ মুহূর্তের বাংলা ব্যকরণ ও নির্মিতি অংশে তুমি চল্লিশের মধ্যে চল্লিশ কিভাবে সিউর পাবা সেটার জন্য এই মুহূর্তে হাজির হয়ে গেলাম। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। এখানে এক নাম্বার যে কোশ্চেন তোমাদের ব্যকরণ থেকে, এক নাম্বার কোশ্চেনে ক নাম্বার কি আসবে? এক নাম্বার যে ক নাম্বার আছে, এই ক নাম্বার কি আসবে? ক নাম্বার আসবে উচ্চারণের নিয়ম। উচ্চারণের নিয়ম যেমন এ ধ্বনি, আ ধ্বনি, ও ধ্বনি, এইগুলোর নিয়ম আসবে। তো এইগুলোর নিয়মের মধ্যে কিন্তু দেখো এখানে কিন্তু তিনটা আছে, তাহলে তিনটা নিয়ম তোমার পড়তে হবে। তো আমি বলবো যে এই কোশ্চেনটা তুমি বাদ রাখো, এই যে কোশ্চেনটা আছে এটা তুমি বাদ রাখবা। তুমি এইটা অ্যান্সার না করে খ নাম্বারটা অ্যান্সার করবা। খ নাম্বার যেটা আছে সেটা তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? এখানে দেখো নিচের শব্দগুলোর সঠিক উচ্চারণ লেখো। এই যে নদী, তারপর আছে ছাত্র, তারপর আছে অক্ষর, অবিশ্বাস, ঐকতান, স্মরণীয়, গ্রাহ্য, উদাহরণ। তো দেখো এইখানে আটটা শব্দ থাকবে, আটটা থেকে যে কোনো পাঁচটা, যে পাঁচটা তুমি পারবা সেই পাঁচটা সঠিক উচ্চারণ তুমি লিখে দিবা। এখানে কিন্তু আটটা থাকবে, আটটা থেকে পাঁচটা তোমাকে বাছাই করতে হবে। যে পাঁচটা তুমি ভালো পারো, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো পারো, সেইগুলো তুমি অ্যান্সার করবা। এখানে অবশ্যই নিজ বোর্ড বাদ দিয়ে দুই হাজার তেইশ সালের সকল বোর্ডের প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ। নিজ বোর্ড বাদ দিয়ে যদি তুমি দুই হাজার সকল বোর্ডের প্রশ্নগুলো পড়ে যাও তাহলে তুমি ইনশাল্লাহ কমন পাবা। এছাড়া এটার জন্য কিন্তু টেকনিক আছে, এটার জন্য কিন্তু টেকনিকও আছে। সেটা কি, যে এখানে প্রথমত তুমি প্রদত্ত শব্দ লিখে নিলা, প্রদত্ত শব্দ, তারপর কি সঠিক উচ্চারণ। তো এখানে দেখো নদী আছে, নদী, এই নদী শব্দটাকে এমন ভাবে ভাঙো যাতে এটা কমপক্ষে দুই ভাগে ভাঙা যায়। যেমন নদী, তো নদীকে যদি তুমি দুই ভাগে ভাঙো তাহলে কিন্তু এটা দুই ভাগে ভাঙা যায় না, এই জন্য এটা জাস্ট উচ্চারণটা লিখে দিল নদী, নদী। এবার ছাত্র, ছাত্র শব্দটাকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন একটা হচ্ছে সাত, একটা হচ্ছে কি সাত, আর একটা হচ্ছে ট্রু। তো এখন কি করতে হবে, এভাবে দুই ভাগে ভাঙার পরে তোমাকে কি করতে হবে, দুই ভাগে ভাঙার পরে হ্যাঁ এখন হসন্ত দিতে হবে। অর্থাৎ এই যে সাত শব্দটা, এই সাতের নিচে হসন্ত আসবে, আর পরের যে শব্দটা ভাঙছো এই শব্দর নিচে হসন্ত এই কারণে হবে না, কারণ এইখানে বর্ণ মাত্র একটা, আর এখানে সাত দুইটা বর্ণ আছে, কিন্তু এখানে কিন্তু একটাই বর্ণ আছে। তো একটা বর্ণ হওয়ার কারণে পরেরটার মধ্যে কি হবে না, হসন্ত হবে না। এরপরে দেখো যে অক্ষর, তাহলে অ, অকের মধ্যে হসন্ত, খোরের রয়ের মধ্যে হসন্ত, অবিশ্বাস, অবিশ, অবিশের মধ্যে হসন্ত, আর শ্বাসের দন্তাশয়ের মধ্যে হসন্ত আছে।
এরপর ঐকতান, ঐক্য, ঐকতান, তার মানে এবার এখানে দুই দুই ভাগে ভাগ করা গেছে, তাহলে ঐক্যর নিচে হসন্ত দিতে পারো আর তানের নিচে হসন্ত দিতে পারো। স্মরণীয়, স্মরণীয়, স্মরণীয় শব্দটাকে ভাঙা যায় না, স্মরণীয় তাহলে যদি আলাদা করে ভাঙো তাহলে একটা স্বর হয় একটা নিয় হয়, তাহলে এটা ভাঙা যায় না, তো ভাঙা না গেলে ওইটার মধ্যে আর হসন্তর প্রয়োজন নাই। এরপর দেখো গ্রাহ্য, তাহলে গ্রাহ্য, তাহলে গ্রাজের মধ্যে গ্রাজ শব্দটার নিচে বরিগাচর মধ্যে কি আছে? হসন্ত আছে। এরপরে উদাহরণ, উদাহরণ, তো উদাহরণ যে শব্দটা আছে এই শব্দের মধ্যে হসন্ত হবে না, এটা জাস্ট উদাহরণ, এটা লিখে দিবা। তো এইভাবে কিন্তু এই টেকনিকে, এই টেকনিক অনুযায়ী তুমি কিন্তু যে উচ্চারণগুলো আসবে সেই উচ্চারণগুলো এইভাবে লিখে দিবা, ঠিক আছে। এরপরে আসো দেখো দুই নাম্বার ক, যে ক নাম্বার কি আছে, যে বাংলা বানানের পাঁচটি নিয়ম অথবা বাংলা একাডেমি কর্তৃক আধুনিক প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম, ঠিক আছে। এই দুইটা কোশ্চেন যদি আসে তাহলে উত্তর একই হয়, বাংলা বানানের পাঁচটি নিয়ম বলবে অথবা বলবে বাংলা একাডেমি কর্তৃক আধুনিক প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম। তো এখানে দেখো উত্তরটা দেওয়া আছে যে বাংলা বানানের পাঁচটি নিয়ম নিচে তুলে ধরা হলো, অথবা বাংলা একাডেমি কর্তৃক আধুনিক প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম তুলে ধরা হলো। তো এখানে পাঁচটি নিয়ম তোমাকে এখন লিখতে হবে। তো এক নাম্বার দেখো যে ইংরেজি বা ইংরেজি বা বিদেশি সকল বানানে হ্রস্বইকার হবে, যেমন ইংরেজি, আরবি, ফার্সি, তো এগুলোর মধ্যে কি আছে? হ্রস্বইকার হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো ইংরেজি বানানে, ইংরেজি বানানে স্টে এস টি এর পরিবর্তে স্ট হবে, যেমন স্টল, তো স্টল বানানটা লিখতে গেলে এস আর টি আছে, স্টেশনারি বানানটা লিখতে গেলে এস আর টি আছে, স্টেশন বানানটা লিখতে গেলে এস আর টি আছে, তো এই জন্য এখানে স্ট হয়েছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, র রি, এরপর তিন নাম্বার দেখো যে কি আছে, তিন নাম্বারটা কি আছে যে র রি মধ্যাহ্ন স, র রি মধ্যাহ্ন স এর পরে কি হবে? মধ্যাহ্ন হবে, হ্যাঁ, যেমন রন, ঋণ, ভূষণ ইত্যাদি। এরপর চার নাম্বার নিয়মটা দেখো যে কবি, কবি বা লেখক তাদের নামের বানান যেভাবে লিখতেন সেভাবে লিখতে হবে। হ্যাঁ, যেমন কাজী নজরুল ইসলাম এভাবে লিখতেন, তাহলে এইভাবে দিবা। শামসুর রাহমান, শামসুর রহমান কিন্তু লিখতো না, শামসুর রাহমান লিখতো ইত্যাদি। অর্থাৎ কবি বা লেখক তাদের নামের বানান যেভাবে লিখতেন সেভাবে লিখতে হবে। আচ্ছা, এরপর দেখো জীবীযুক্ত বানানে দীর্ঘিকার হবে, যেমন কৃষিজীবী, শ্রমজীবী ইত্যাদি, ঠিক আছে। তো এই পাঁচটা নিয়ম দিলে কিন্তু তোমার এই অ্যান্সারটা হয়ে যাবে। সে এখানে বলতে পারে, এখানে কি বলতে পারে, যে বলতে পারে এখানে এই বাংলা বানানের পাঁচটি নিয়ম অথবা বাংলা প্রমিত বানানের, বাংলা আধুনিক প্রমিত বানানের পাঁচটি নিয়ম, তাহলে এইটার অ্যান্সার ঠিক এইভাবে দিলেই কিন্তু হয়ে যাবে তোমার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে দুইয়ের খতে আসবে নিচের বানানগুলো শুদ্ধ রূপ লেখো, নিচের বানানগুলো শুদ্ধ রূপ লেখো। এখানে প্রত্যেকটা বানানের মধ্যে কিন্তু ভুল আছে, পিপিলিকা, মরীচিকা, বিভীষিকা, গীতাঞ্জলি, পেশাজীবী, মুমূর্ষ, মুহূর্ত, স্টল, এই বানানগুলো কিন্তু ভুল আছে।
এই ভুলগুলো ঠিক করতে পারলে কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাবে। তো তুমি বোর্ড কোশ্চেন দেখতে পারো যে নিজ বোর্ড বাদ দিয়ে দুই হাজার তেইশ সালে সকল বোর্ড পড়লেই কমন। তো নিজ বোর্ড যদি বাদ দাও, বাদ দিয়ে অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ডে থাকো ঢাকা বোর্ডের কোশ্চেনটা বাদ দিবা, বাদ দিয়ে দুই হাজার তেইশ সালের সকল যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো পড়লেই তোমার কিন্তু অ্যান্সার হয়ে যাবে। আর অ্যান্সার করার নিয়মটা দেখো যে প্রদত্ত শব্দ শুদ্ধ বানানো হয়েছে এভাবে লিখবা। তো এখানে প্রদত্ত শব্দ এগুলা প্রশ্নপত্রে থাকবে, আর এটা শুদ্ধ বানান কোনটা হচ্ছে সেটা লিখতে হবে। যেমন পিপিলিকা এই বানানটা ভুল আছে, এটা সঠিক বানান হয়েছে পিপিলিকা। পিপিলিকা বানানটা দেখো যে প্রথমে রস্বইকার, তারপর হয়েছে দীর্ঘিকার, তারপর আবার রস্বইকার হয়েছে। মরীচিকা বানানটার শুদ্ধ রূপ হচ্ছে মরীচিকা, এটা বানানটা ভালো করে দেখানো। বিভীষিকা এই বানানটা এটা হচ্ছে সঠিক বানান, বিভীষিকা বানানের সঠিক বানান। গীতাঞ্জলি বানানের সঠিক বানান, গীতাঞ্জলি যে আছে গীতাঞ্জলি বানানের সঠিক বানান। আচ্ছা গীতাঞ্জলি, এরপরে আছে কি গীতাঞ্জলি, এটা হচ্ছে সঠিক সঠিক বানান গীতাঞ্জলি। অঞ্জলি যুক্ত বানানে রস্বইকার হয়। পেশাজীবী দুইটা দীর্ঘিকার হয়, পেশাজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, এর মধ্যে জীবী যে এই জীবীর মধ্যে দুইটা দীর্ঘিকার হবে। মুমূর্ষু বানানের সঠিক রূপ মুমূর্ষু। হ্যাঁ, এরপরে মুহূর্ত বানানের সঠিক রূপ মুহূর্ত। এরপরে স্টল, স্টলের সঠিক রূপ। হ্যাঁ, তো এইভাবে বানানগুলো, এই বানানের মধ্যে কোথাও না কোথাও ভুল আছে, কোথাও না কোথাও কি আছে ভুল আছে, এই ভুলগুলোকে তোমাকে সঠিকভাবে লিখতে হবে। তো তুমি যদি এইটা তোমার কাছে কঠিন লাগে তো এখানে যে ক নাম্বার যে প্রশ্নটা আছে, ক নাম্বার যে প্রশ্ন আছে এখানে কি যে ক নাম্বার ছিল কি, ক নাম্বার এখানে বলা হয়েছে যে বাংলা বানানের পাঁচটি নিয়ম, বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো অথবা বাংলা একাডেমি কর্তৃক আধুনিক প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম, তাহলে এটা কিন্তু তোমার কমন পড়ে যাবে। তুমি যে বোর্ডের হও না কেন তোমার কিন্তু এটা কমন পড়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে পরবর্তীতে তিন নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে উদাহরণ সহ, উদাহরণ উদাহরণ সহ সর্বনাম, বিশেষ্য সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, পদের শ্রেণী বিভাগ আলোচনা করো। ঠিক আছে, তো এই কোশ্চেনটা তুমি অ্যাভয়েড করে গেলে ভালো হয়। ঠিক আছে, কারণ এখানে কয়েকটা আছে যে বিশেষ্যর যে শ্রেণী বিভাগ এটা আলোচনা করতে বলতে পারে, বা সর্বনামের যে শ্রেণী বিভাগ সেটা আলোচনা করতে পারে, ক্রিয়ার যে শ্রেণী বিভাগ আলোচনা করতে পারে, ক্রিয়া বিশেষণের শ্রেণী বিভাগ আলোচনা করতে বলতে পারে। তাহলে এখানে কয়েকটা কোশ্চেন, এত কোশ্চেন এই মুহূর্তে তুমি কিন্তু মুখস্থ করতে পারবা না। তো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই তিন নাম্বারের যে খ আছে, তিনের যে খ আছে সেটা তুমি অ্যান্সার করলে ভালো হয়। ঠিক আছে, তো এখানে দেখো যে নিচের শব্দগুলোর ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। যে তুমি যে আমার কবিতা, এখানে যে তুমি নিচে দাগ দেওয়া আছে, তাহলে তুমি নিচে যদি দাগ দেওয়া থাকে, এই তুমি নিচে ধরো এই তুমি নিচে দাগ দেওয়া আছে, তো তুমি নিচে দাগ দেওয়ার কারণে এই তুমি কি, তুমি হচ্ছে সর্বনাম, তুমি হচ্ছে সর্বনাম। অর্থাৎ আমি, তুমি, সে, তোমরা এইগুলো যদি থাকে তাহলে বুঝবা এটা হচ্ছে সর্বনাম। সাদা কাপড় পরলেই মন সাদা হয় না, সাদা কাপড় পরলে দেখো যে সাদার নিচে দাগ দেওয়া আছে, এরপর হচ্ছে কাপড়, তাহলে এখানে যদি কোনো শব্দ, যে শব্দটা নিচে দাগ দেওয়া আছে, এর পরের শব্দটা যদি নাউন হয়, পরের শব্দটা যদি নাউন হয় তাহলে সেটা হচ্ছে বিশেষণ, সেটা হচ্ছে বিশেষণ। অথবা তুমি কেমন দিয়ে প্রশ্ন করলেও কিন্তু তুমি বিশেষণ পাওয়া যাবা। যেমন সাদা কাপড় পরলে মন সাদা হয় না, সাদা কাপড় পরলে মন সাদা হয় না, এটার মধ্যে কেমন কাপড় পরলে মন সাদা হয় না, তাহলে কেমন দিয়ে প্রশ্ন করলে কেমন কাপড়, সাদা কাপড়। তো এই কেমন দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে ওটা হচ্ছে বিশেষণ। আচ্ছা, এরপরে হচ্ছে বুঝিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য। বুঝিলাম, তো বুঝিলাম মানে বুঝতে পারা, এটা একটা কাজ করা বুঝাইতেছে, কোনো কাজ করা বুঝাইলে ওইটা হচ্ছে কি ক্রিয়া। তো ওই যে বুঝিলাম নিচে দাগ দেওয়ার কারণে এটা কি হয়েছে, ক্রিয়া হয়েছে। এরপরে আসি যে যথা ধর্ম তথা জয়, যথা ধর্ম তথা জয়। তো যথা তথা, এখানে যথা তথা হবে, এটা হবে সর্বনাম, এটা হবে সর্বনাম, সর্বনাম। হ্যাঁ, এখানে যোজকটা ভুল আছে। এখানে তুমি যথা আর তথা, যে সে এরকম থাকলে ওইটা হচ্ছে সর্বনাম বা সাপেক্ষ সর্বনাম দাগাবা। আচ্ছা, এরপরে হচ্ছে পহেলা বৈশাখ বাঙালির উৎসবের দিন। বাঙালির পহেলা বৈশাখ এটা একটা নাউন, পহেলা বৈশাখ আমাদের একটা উৎসবের নাম, তো এই জন্য এটা বিশেষ্য, এটা বিশেষ্য। অর্থাৎ কোনো কিছু যদি সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে কাজ করে, এই পয়লা বৈশাখটা এখানে কি হিসেবে কাজ করতেছে, সাবজেক্ট হিসেবে কাজ করতেছে। তো সাবজেক্ট হিসেবে কাজ করার কারণে এটা হচ্ছে কি বিশেষ্য। কোনো কিছু নাম বুঝাইলে ওইটা হচ্ছে বিশেষ্য। এরপর আছে চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পাইলাম না। তো চাহিয়া দেখিলাম, চাহিয়া দেখিলাম, একসাথে দুইটা ক্রিয়া থাকলে এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়া না লিখতে বলে তুমি জাস্ট ক্রিয়া লেখা দাও, তাহলেও অ্যান্সারটা হবে। বা বড় চমৎকার ছবি এঁকেছে তো, তো এখানে বায়ের নিচে দেখো আশ্চর্য চিহ্ন আছে। তো আশ্চর্য চিহ্ন থাকলে কোনো শব্দের মধ্যে যদি আশ্চর্য চিহ্ন থাকে তাহলে ওইটা তুমি আবেগ হিসেবে দাগাবা, আবেগ, ঠিক আছে। আচ্ছা, ধান বানতে শিবের গীত গেও না, তো ধান কি একটা নাম, এটা সাবজেক্ট হিসেবে কাজ করতেছে। হ্যাঁ, অর্থাৎ সাবজেক্ট হিসেবে কাজ করে বুঝবা কেমনে, এটা আসলে কি হিসেবে আছে, এটা সেন্টেন্সের প্রথমে আস আছে, তো তাহলে এটা সাবজেক্ট হিসেবে কাজ করে। তাহলে সেন্টেন্সের প্রথমে থাকলে, বাক্যের প্রথমে থাকলে এটা কার হিসেবে কাজ করে, সাবজেক্ট হিসেবে কাজ করে। অথবা এটা একটা নাম বুঝাইতেছে, তো নাম বুঝাইলে ওইটা কি বিশেষ্য, নাম যদি বুঝায় তাহলে ওইটা হচ্ছে বিশেষ্য, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি পরবর্তী যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনে চলে যাচ্ছি। এখানে যদি বিস্তারিত আরো আলোচনা করতে যাই অনেক সময় লাগবে, ঠিক আছে, তো সেটা আমি চাচ্ছি না। আচ্ছা, এখন দেখো যে উপসর্গ কাকে বলে, উপসর্গ চার চার নম্বর কোশ্চেন, উপসর্গ কাকে বলে, চার নম্বর কয় আসবে এটা। উপসর্গ কাকে বলে, উপসর্গ পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, অথবা উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু অর্থদ্যোতকতা নেই, আলোচনা করো। তো এই যে এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা আসবেই, হয় উপসর্গ কাকে বলে, অথবা আসবে উপসর্গ কাকে বলে সাথে দিবে উপসর্গ পাঠের প্রয়োজনীয়তা, অথবা উপসর্গ কাকে বলে, উপসর্গে অর্থবাচকতা আছে কিন্তু অর্থদ্যোতকতা নেই।
এই দুটা কোশ্চেন থেকে যে কোশ্চেনটাই আসুক তার উত্তর এসে এই একটাই, ঠিক আছে? তো দেখো যে উত্তর উপসর্গ, যেসব অর্থহীন শব্দ কোনো অর্থময় শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে উপসর্গ বলে। যেমন পরা যোগ জয়, কি হইল? পরাজয়। প্রো যোগ হার, প্রো যোগ হার, প্রহার। এখানে জয় শব্দের অর্থ হলো জয় লাভ করা। এর আগে পরা কথাটি বসালে এর অর্থ দাঁড়ায় পরাজিত হওয়া। পরা শব্দের নিজস্ব কোনো অর্থ নেই, নিজস্ব কোনো অর্থ নেই, তবে এটি জয় শব্দটির পূর্বে বসে নতুন শব্দের সৃষ্টি হয়েছে। তাই বলা যায় উপসর্গের অর্থবাচকতা আছে, কিন্তু অর্থ সরি অর্থবাচকতা নেই, আছে জায়গায় নেই দিবা, এখানে নেই, অর্থবাচকতা নেই, অর্থ দ্যোতকতা আছে। এখানে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, অর্থবাচকতা নেই, অর্থ দ্যোতকতা আছে, ঠিক আছে? এখানে নেই, আছে জায়গায় নেই, এখানে নেই জায়গায় আছে বসাবা, ঠিক আছে? এটা একটু এটা একটা স্পেলিং মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, স্পেলিং মিস্টেক না টাইপিং মিস্টেক হয়েছে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো এখানে জাস্ট এটা মনে রাখতে হবে, এই জায়গায় অর্থবাচকতা নেই, আছে জায়গায় এখানে নেই, আর এই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এবার উপসর্গের প্রয়োজনীয়তা নতুন অর্থ সৃষ্টি করে। এক নাম্বার নতুন অর্থ সৃষ্টি করে, নতুন অর্থ সৃষ্টি করে, ঠিক আছে? তারপরে দুই নাম্বার কি, যে ভাষাকে সহজ করে, ভাষাকে সহজ করে। তারপরে শব্দের উচ্চারণ সহজ করে, শব্দের উচ্চারণ সহজ করে। এরপর আছে শব্দকে শ্রুতিমধুর করে, শব্দকে শ্রুতিমধুর করে। এরপর দেখো চারের খতে আসবে ব্যাসবাক্য সহ নিচের শব্দগুলো সমাস, এর বিকল্প হিসেবে সমাস অ্যান্সার করতে হবে। তবে সমাস যারা পারো না তারা এই যে উপসর্গ কাকে বলে, হ্যাঁ উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা, উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা, হ্যাঁ অথবা উপসর্গের অর্থ বাচকতা আছে, অর্থ দ্যোতকতা নাই, এইটা অ্যান্সার করবা যদি সমাসে তুমি দুর্বল হয়ে থাকো। অথবা ব্যাসবাক্য সহ সমাস, নিচের শব্দগুলো সমাস নির্ণয় করো। এখানে বলা হচ্ছে যে দেশান্তর, কি আছে এখানে? দেশান্তর, রাজর্ষি, পকেটমার, সিংহপুরুষ, তেলে ভাজা, মন মাঝি, উপনদী, লাঠালাঠি, এইগুলা সমাস নির্ণয় করতে বলছে। এখানে আটটা থাকবে, যে কোনো পাঁচটা তুমি অ্যান্সার করবা। তো এখানে তুমি প্রথমত প্রথম ঘরে লিখবা প্রদত্ত শব্দ, তারপর হচ্ছে ব্যাস বাক্য লিখবা, তারপর হচ্ছে সমাসের নাম লিখবা। এখন প্রদত্ত শব্দ যেই শব্দটা প্রশ্নে দেওয়া আছে, যেমন দেশান্তর, এর ব্যাস বাক্য কি? অন্য দেশ। সমাসের নাম কি? নিত্য সমাস। এরপরে দেখো রাজর্ষি, রাজর্ষি এই শব্দটা দেওয়া আছে, তাহলে যিনি রাজা তিনি ঋষি, এটা হচ্ছে ব্যাস বাক্য। আর এটা কোন সমাস? কর্মধারয় সমাস। এরপরে পকেট মার, পকেট মারে যে, পকেট মারে যে, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। সিংহ পুরুষ, সিংহ পুরুষ, তাহলে পুরুষ সিংহের ন্যায়, পুরুষ সিংহের ন্যায় কর্মধারয় সমাস। অথবা এটাকে বলা যেতে পারে আহ উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। তেলে ভাজা, তেলে ভাজার ব্যাস বাক্য হচ্ছে তেলে ভাজাই, এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। এরপর মন মাঝি, মন রূপ মাঝি, এটা রূপ কর্মধারয় সমাস। তুমি যদি দুই হাজার তেইশ সালে সকল বোর্ডের প্রশ্ন পড়ো, নিজ বোর্ড বাদ দিয়ে দুই হাজার তেইশ সালে নিজের বোর্ডে যেটা আসছে সেটা বাদ দেবা, তাছাড়া তেইশের সকল প্রশ্নগুলো পড়ে ফেলবা, তাহলে ইনশাল্লাহ কমন চলে আসবে। পাঁচের কতে আছে যে একটি সার্থক বাক্যের কি কি গুণ বা শর্ত রয়েছে আলোচনা করো, এটা আসতে পারে, অথবা আসতে পারে অর্থানুসারে গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কি কি আলোচনা করো, অর্থ অনুসারে আসতে পারে অথবা গঠন অনুসারে আসতে পারে। তো এইটা একটু জটিল, তুমি এটা না অ্যান্সার করে পাঁচের খ অ্যান্সার করবা। হ্যাঁ, এখানে বলা হচ্ছে তিনি ধনী হলেও অসাধু নন, তিনি ধনী হলেও অসাধু নন, এটা জটিল করতে গেছে। জটিল করতে গেলে যে বাক্যটা দেওয়া থাকবে ওই বাক্যটাকে দুইটা পার্ট করবা। হ্যাঁ, যদিও, তবুও, তিনি, যিনি, তিনি, যখন, তখন, যেখানে, সেখানে, এভাবে তোমাকে বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো এইখানে দেখো, এখানে কি আছে, এইখানে আছে যে যদিও তিনি তিনি ধনী হলেও অসাধু নন, এটা জটিল করতে গেছে। তো এটাকে আমরা দুইটা পার্ট করব। তাহলে এখানে যদিও তিনি ধনী, যদিও তিনি ধনী, প্রথম পার্ট করলাম যদিও তিনি ধনী তবু তিনি অসাধু নন, যদিও তিনি ধনী তবু তিনি অসাধু নন, ঠিক আছে? তো এখানে যদিও আর তবু দা তুমি বাক্য তৈরি করে ফেলা। তাহলে জটিল আসলে একটা বাক্যকে দুইটা পার্ট করতে হবে, মানে একটা বাক্যরে দুই বাক্য বানাইতে হবে। এখানে যদিও তিনি ধনী একটা বাক্য হয়েছে, আবার তবু তিনি অসাধু নন, এটা একটা বাক্য হয়েছে। তো এভাবে যদিও ডট ডট তবুও, হ্যাঁ, তারপরে যিনি তিনি যখন তখন যেখানে সেখানে, এরকম দিয়ে তুমি বাক্য তৈরি করবা। হ্যাঁ, তারপরে দুই নাম্বার কি আছে, দুই নাম্বার আছে যে দুই নাম্বার আছে যে পৃথিবী, পৃথিবী অস্থায়ী। তাহলে পৃথিবী অস্থায়ী নয়, তাহলে তো নেতিবাচক হয়ে যায়, কিন্তু অর্থ হচ্ছে চেঞ্জ হয়ে যায়, অর্থ পরিবর্তন করা যাবে না। তাহলে পৃথিবী অস্থায়ীর বিপরীত কি? চিরস্থায়ী। তো পৃথিবী অস্থায়ীর বিপরীত হচ্ছে চিরস্থায়ী, তাহলে অস্থায়ীর বিপরীত চিরস্থায়ী। আর এখানে যেহেতু নেতিবাচক বলছে তাহলে নয় কথাটা আসবে, তাহলে পৃথিবী চিরস্থায়ী নয়, পৃথিবী অস্থায়ী নয়, তাহলে পৃথিবীর বিপরীত কি? চিরস্থায়ী। এরপর তুমি যেহেতু এটা পজিটিভ বাক্য, এখানে নেগেটিভ নাই, তাহলে এখানে নেগেটিভ দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এভাবে যে কোনো নেতিবাচক বাক্য তুমি করতে পারবা। সেটি খুব মেধাবী, বিস্ময়বোধক করছে। যদি এক উল্লেখ থাকে, একজন উল্লেখ থাকে, তাহলে আসবে কি, আর একজন উল্লেখ না থাকলে তাহলে আসবে কত। তাহলে যেহেতু এখানে এক উল্লেখ নাই, ছেলেটি খুব মেধাবী, এর মধ্যে এক উল্লেখ নাই, তাহলে ছেলেটি কত মেধাবী অথবা কত মেধাবী ছেলেটি, ঠিক আছে? ছেলেটি কত মেধাবী অথবা কত মেধাবী ছেলেটি। যদি এক উল্লেখ থাকে তাহলে তুমি কি ব্যবহার করবা, আর এক উল্লেখ না থাকলে কত ব্যবহার করবা, ঠিক আছে? ওকে। আচ্ছা, তার বয়স হলো শিক্ষা হয়নি, এটা যৌগিক করতে গেছে। যৌগিক মানে কি, যে যে বাক্যটা দিবে ওই বাক্যর মাঝখানে ও এবং কিন্তু এগুলো চলে আসবে। যেমন তার বয়স হলেও শিক্ষা হয়নি, তার বয়স হয়েছে কিন্তু শিক্ষা হয়নি, তার বয়স হয়েছে কিন্তু শিক্ষা হয়নি। তার মানে বয়স হলে তো মানুষের শিক্ষা হওয়ার কথা বা পরিপক্ক হওয়ার কথা বা সে তার একটা জ্ঞান অর্জন হওয়ার কথা, কিন্তু হয় না, বিপরীত হয়েছে। বিপরীত হলে কি আসে? কিন্তু আসে। সমজাতীয় হলে এবং আসে। আর যদি নেগেটিভ বাক্য থাকে তাহলে সেক্ষেত্রে ও ব্যবহার করবে এই মাঝখানে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে বইটি তোমার পড়া উচিত, এটা হচ্ছে অনুজ্ঞা। অনুজ্ঞা মানে কি? ইংরেজিতে যেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, অনুজ্ঞা। তাহলে বইটি পড়ো, বইটি পড়া উচিত, বইটি পড়ো। হ্যাঁ, ইম্পারেটিভ সেন্টেন্সে কি থাকে না? সাবজেক্ট থাকে না। আচ্ছা, যদি বই পড়ো তবে জ্ঞান অর্জন করবে, সরল বাক্য। সরল বাক্য মানে হচ্ছে এইখানে দুইটা পার্ট আছে, যদি বই পড়ো তবে জ্ঞান অর্জন করবে। তো এই যে বাক্যটা আছে, এই বাক্যে বাক্যটাকে দুইটা পার্ট আছে, যদি বই পড়ো একটা পার্ট, তবে জ্ঞান অর্জন করবে একটা পার্ট। এই দুইটা পার্টকে তুমি একটা পার্টে রূপান্তরিত করবে, তার মানে বই পড়লে জ্ঞান অর্জন করবে একটা পার্ট হবে, থাকবে দুইটা পার্ট, কিন্তু একে তুমি একটা পার্টে এক বাক্যে প্রকাশ করবে আর কি, এক কথায়। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এটা প্রশ্নবোধক বাক্য বলছে, প্রশ্নবোধক করতে বলছে। তো বাংলাদেশের পর জাস্ট তুমি কি শব্দটা নিয়ে আসো, বাংলাদেশ কি একটি উন্নয়নশীল দেশ। আর যেখানে এখানে নেগেটিভ নাই তাহলে সেক্ষেত্রে নেগেটিভ শেষে দিয়ে দাও নয় এবং শেষে প্রশ্নবোধক। তো এখানে আসলে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, তো বাংলাদেশ কি একটি উন্নয়নশীল দেশ নয়, এখানে যখন নেগেটিভ থাকবে না তখন নেগেটিভ শেষে দিয়ে দিবা, আর নেগেটিভ থাকলে নেগেটিভটা উঠায় দিবা। যেমন যদি থাকতো বাংলাদেশ, বাংলাদেশ একটি উন্নত দেশ নয়, তাহলে বাংলাদেশ কি একটি উন্নত দেশ, এরকম হইতো। এরপর আছে দেখো যে তুমি সুখী হও, এটা হচ্ছে নির্দেশবাচক, নির্দেশবাচক, তাহলে তোমার সুখ কামনা করি, তোমার সুখ কামনা করি, নির্দেশবাচক মানে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, তোমার সুখ কামনা করি। আচ্ছা, এই এইগুলো থেকে যে কোনো আটটা থেকে তুমি যে কোনো পাঁচটা অ্যান্সার করবা। আচ্ছা, এরপরে আসি যে বিষয়টা আছে সেটা হচ্ছে ছয়ের ক, যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো। এখানে পাঁচটি অশুদ্ধ বাক্য থাকবে। অশুদ্ধ বাক্য মানে কি, যে এই বাক্যের মধ্যে কোথাও না কোথাও ভুল আছে, সেই ভুলটাকে তোমার ঠিক করতে হবে। বিদ্বান দুর্জন হলো পরিত্যাজ্য, এখানে দেখো যে বিদ্বান বানানটা আছে, এখানে যে বিদ্বান যে বানানটা আছে বিদ্বান বানানটার মধ্যে ভুল আছে, তো এটা সঠিক বানানটা লিখে দিলেই অ্যান্সারটা হয়ে গেল। বিদ্বান, এটা বানানটা ভুল ছিল, ওই বানানটা জাস্ট তুমি ঠিক করে ফেলাইছো। চোরে চোরে চাচাতো ভাই, এটা একটা প্রবাদ বাক্য। চোরে চোরে চাচাতো ভাই কি হয়? হয় না। চোরে চোরে মাসতুতো ভাই, তাহলে এটা সঠিক প্রবাদটা কি? এখানে চাচাতো ছিল, এখানে ছিল কি চাচাতো, এই চাচাতোর জায়গায় তোমার লিখতে হবে মাসতুতো। এরপর আছে তুমি আমি ও সে দোষী, তুমি আমি ও সে দোষী। যদি দোষ স্বীকার বোঝায় তাহলে এক দুই তিন, মানে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন, তারপর থার্ড পারসন, ফার্স্ট পারসন পরে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন, মানে দোষ স্বীকার বুঝাইলে। আর দোষ স্বীকার না বুঝাইলে সেকেন্ড পারসন, থার্ড পারসন, তারপরে থার্ড ফার্স্ট পারসন। তো তুমি আমি ও সে দোষী, এখানে দোষ স্বীকার বুঝাইতেছে, তো এই জন্য প্রথমে কি হবে ফার্স্ট পারসন, তারপর হবে সেকেন্ড পারসন, তুমি আমি ফার্স্ট পারসন, তুমি সেকেন্ড পারসন, আর সে হচ্ছে থার্ড পারসন। তো দোষ স্বীকার বোঝালে কি হয় ওয়ান টু থ্রি, মানে first person, second person, third person. আর দোষ স্বীকার না বোঝালে টু থ্রি ওয়ান, মানে সেকেন্ড পারসন, থার্ড পারসন, তারপরে ফার্স্ট পারসন।
সব ছাত্ররা উপস্থিত আছে, সব ছাত্ররা উপস্থিত আছে। সব দিলে তো ছাত্র দিলেই চলে, ছাত্ররা প্রয়োজন নাই, সব ছাত্র উপস্থিত আছে, ঠিক আছে। সব ছাত্র দিলে রা দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। তাহলে সব ছাত্র উপস্থিত আছে। শুধুমাত্র কথায় কাজ হবে না, শুধু যেই কথা মাত্র একই কথা, তাহলে একই শব্দ দুইবার আছে, তো একটা শব্দ বাদ দিয়ে দাও, এখানে মাত্রটা বাদ দিয়ে দাও, তাহলে শুধু কথায় কাজ হবে না। করোনাকালীন সময়ে আমরা কোথাও যাইনি, কালীন যে কথা সময়ে একই কথা, তাহলে এখানে সময়ে কথাটা বাদ দিলেই চলবে। করোনাকালীন আমরা কোথাও যাইনি। দশ চক্রে ঈশ্বরভূত, তো এখানে এটা একটা প্রবাদ বাক্য, তো ঈশ্বরের জায়গায় জাস্ট তুমি কি বসাবা, ভগবান বসাবা, তাহলে তোমার অ্যান্সারটা হয়ে গেল। দৈনতা প্রশংসনীয় নয়, দৈনতা হয় না, দৈনতা জায়গায় তোমার দীনতা কথাটা ব্যবহার করতে হবে, দৈনতার জায়গায় তোমার দীনতা কথাটা ব্যবহার করলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। এখান থেকে আটটা থেকে যে কোনো পাঁচটা তুমি অ্যান্সার করে দিবা, ঠিক আছে। তো এই হচ্ছে গ্রামারের অংশ। এবার পরিভাষা, পরিভাষা তোমার দশটি অ্যান্সার করতে হবে, দশটা কিন্তু দশ নাম্বার। তো সেই দশ নাম্বারটা তুমি কিভাবে কনফার্ম করবা সেটা এখন তোমাদের মধ্যে শেয়ার করতেছি। ওকে, তো এখানে দেখো যে নির্মিত অংশের পরিভাষা, পরিভাষা তুমি কিভাবে অ্যান্সার করবা। এখানে যে পরিভাষাগুলো আমি অ্যান্সার সহ দিয়ে দিছি এইগুলা পড়ে গেলে ইনশাল্লাহ তোমার কমন পেরে যাবে। হ্যাঁ, এখানে প্রথমত আছে কি অ্যাসিড, যার অর্থ হচ্ছে অম্ল, ক্যাটালগ অর্থ হচ্ছে তালিকা। এরপরে দেখো ব্যালকনি বারান্দা, ডাটা উপাত্ত, ইথিক্স নীতিশাস্ত্র, গুডস পণ্য বা মাল, হেডলাইন অর্থ হচ্ছে শিরোনাম, ইডিয়ম অর্থ হচ্ছে বাগধারা, লিজেন্ড, লিজেন্ড অর্থ হচ্ছে কিংবদন্তি, অপশন, অপশন অর্থ ইচ্ছা। এরপরে রেসিজম বর্ণবাদ, নিউট্রাল নিরপেক্ষ। এরপরে মেমোরান্ডাম স্মারক, স্পন্সর, স্পন্সর অর্থ পোষক, স্পন্সর অর্থ পোষক।
এরপরে কোয়ালিটি অর্থ হচ্ছে গুণ, অ্যাবিলিটি অর্থ হচ্ছে সামর্থ্য, গেইন অর্থ হচ্ছে অর্জন, মিথ অর্থ হচ্ছে পৌরাণিক কাহিনী, মিথ অর্থ হচ্ছে পৌরাণিক কাহিনী। এরপরে দেখো প্ল্যান্ট, প্ল্যান্ট অর্থ হচ্ছে উদ্ভিদ, মোশন অর্থ হচ্ছে গতি, পোল অর্থ হচ্ছে মেরু, পোল অর্থ মেরু, ডেপ্ট অর্থ হচ্ছে ঋণ। এরপরে দেখো did, did অর্থ দলিল, সিভিল অর্থ হচ্ছে অসামরিক। এরপর দেখো ভ্যালিড অর্থ বৈধ, গ্লোবাল অর্থ বৈশ্বিক, র্যাঙ্ক অর্থ হচ্ছে পদমর্যাদা। এরপর দেখো হাইজিন স্বাস্থ্যবিদ্যা, টোকেন অর্থ প্রতীক, বায়োগ্রাফি অর্থ জীবনী, I wash অর্থ হচ্ছে ধোকা, কোয়াক অর্থ হচ্ছে হাতুড়ে, ওথ অর্থ হচ্ছে শপথ, কার্টুন ব্যঙ্গচিত্র, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, গ্যালাক্সি অর্থ হচ্ছে ছায়াপথ। তারপরে আপ টু ডেট হালনাগাদ, জাস্টিস বিচার, পোস্ট পেইড পরে প্রদত্ত, বুক পোস্ট খোলা ডাক, স্ট্যাম্প অর্থ ডাক টিকিট, এমবার্গো অর্থ নিষেধাজ্ঞা, রেশিও অর্থ অনুপাত, কিওয়ার্ড মূল শব্দ, ডায়ালেক্ট উপভাষা, জেল অর্থ কারাগার, ফান্ডামেন্টাল মৌল, ইকুয়ালিটি সমতা, ইন্ডেক্সড ইন্ডেক্স সূচি, কন্ট্রোলার নিয়ন্ত্রক। আচ্ছা, এর বিকল্প হিসেবে অনুবাদ আসবে। অনুবাদ যেহেতু জটিল, এটা তোমার অ্যান্সার না করাটাই বেস্ট হবে। তুমি অবশ্যই পরিভাষাটা অ্যান্সার করবা, কারণ অনুবাদ কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে অনেক। হ্যাঁ, এই জন্য তুমি অনুবাদ অ্যান্সার না করে তুমি অবশ্যই পরিভাষা অ্যান্সার করবা। এইভাবে তুমি কিন্তু সহজেই এই যে ব্যকরণ আর এই পরিভাষা, এই দুটা মিলে কিন্তু তোমার চল্লিশের মধ্যে চল্লিশই এসে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল এই মুহূর্তের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।